হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব বেলে বা বাইলা মাছ ভুনা। তো বেলে বা বাইলা মাছ ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এদিকে প্রথমে আমি বেলে মাছগুলো নিয়ে নিলাম। বেলে মাছগুলো কিন্তু আমার একবারে ছোটও না বড় না, দেখেন মিডিয়াম সাইজের এই বেলে মাছগুলো আমি সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই বেলে মাছগুলো আমি রান্না করব আজকে ভেজে ভেজে ভুনা করব। তো ভেজে ভুনা করলে কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো এদিকে ছোট ছোট মাছগুলো একবারে ছোটও না বড় না। তো এদিকে আমি প্রথমে কেটে সুন্দর মতো ধুয়ে লবণ দিয়ে মেখে কিন্তু আমি এটাকে ধুয়ে নিয়েছি, ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটাকে আমি কি করব, ভেজে রান্না করব। ভেজে রান্না করতে আমার প্রথমে একটু ভেজে নিব, তাই আমি প্রথমে একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন আরেকটু পরিমাণ মতো আমি এটার মধ্যে আদা রসুন জিরা হাফ চা চামচ দিয়ে, মানে পরিমাণ মতো দিয়ে এটাকে কী করবো, হাত দিয়ে আমি মেখে নিব। হাত দিয়ে মেখে আমি একটু হালকা করে ভেজে নিব। এদিকে আমি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন আজকে আমি কিন্তু এই মাছটা পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, আর কোনো কিছু ব্যবহার করব না। আর মশলা তো লাগবেই, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। বসার পর প্যানটাকে আমি গরম করে নিচ্ছি, বেশি করে একটু গরম করে নেবেন প্যানটা, তাহলে দেখবেন মাছগুলো লাগবে না। তো প্যানটাকে আমার অনেক গরম হয়ে গেছে কড়াইটা, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। এখন তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নিব। গরম করার পর তারপর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো, আমি হাই হিটে রাখবো না, তাহলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম আঁচে আমি রেখে মিডিয়াম আঁচে রেখে এখন আমি একটা একটা করে সম্পূর্ণ মাছ কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন আমি মাছগুলো কিভাবে দিচ্ছি। তো একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। আর মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে মাছগুলো ভাজতে সময় কষ্ট হবে না আর পুড়বে না। না হলে কিন্তু মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশি জাল বাড়ানো থাকলে। তো এর জন্য মিডিয়াম আঁচেই আমি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নিব, ভেজে নিব। তো এদিকে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি দেখেন আরেক পিঠটা কিভাবে উল্টিয়ে নিচ্ছি। দেখেন আমার তেলটা গরম থাকা কারণে কিন্তু আমার মাছগুলো উঠে যাচ্ছে, লেগে যায়নি। এখন এভাবেই আমি কি করব, সবগুলো মাছ একটা একটা করে উল্টিয়ে নিব।
এইভাবে যদি বেলে মাছ বা বাইলা মাছ ভুনা করে খান, সত্যি বলছি খুব মজা, দারুণ একটা মজার রেসিপি। আর আজকের এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা অবশ্যই করবেন, অনেক দারুণ একটা মজার মাছ। ছোট মাছ আমরা অনেকেই কিন্তু পছন্দ করি, তাই না? তো এভাবে যদি ভুনা করে খান তাহলে আবার সেই স্বাদ। তো এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছগুলো কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি মাছগুলো আবার আমি যে অল্প কটা মাছ ছিল ওই মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো চুলার মধ্যে দিয়ে আমি ভেজে উঠিয়ে নিব এখন। তো এদিকে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে মানে সব মাছ প্লেটে উঠিয়ে নিচ্ছি নিয়েছি। এখন সব মাছগুলো উঠিয়ে নেওয়ার পর যেই ফ্রাই ফ্রাই প্যানে আমি মাছটা ভেজেছিলাম সেই ফ্রাই প্যানেই আমি কিন্তু মাছটা ভুনা করব। তো এদিকে ভুনা করার জন্য আমি এক কাপের মতো একটু পেঁয়াজ কুচি দিয়েছি। সবসময় ভুনার মধ্যে একটু পেঁয়াজটা একটু বেশি দিলে কি হয়, ভালো লাগে, তাই একটু পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই, যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম। তো ওটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখন পেঁয়াজটা কিন্তু আমি একটু ভাজা ভাজা মানে নরম করে নিচ্ছি। নরম করার জন্য আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম, তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই আমি একটু পেঁয়া লবণ অ্যাড করে দিয়ে এখন এই পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, তাই না বলেন? তো এদিকে কালারটা চেঞ্জ হয়ে আসার মধ্যে আমি আদা রসুন জিরা বাটা এক চা চামচ অ্যাড করলাম। আমি কিন্তু লবণ আগে দিয়েছি, তাই এখন লবণ অ্যাড করব না। তো তারপর দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন এই মশলাটাকে একটু ভেজে আমি একটু সামান্য পানি অ্যাড করব। সামান্য পানি অ্যাড করব। আর লবণ যদি লাগে তাহলে আমি পরে লবণ দিব একটুখানি, কারণ আমি কিন্তু আগে লবণ অ্যাড করেছি। তো মিডিয়াম আঁচে আমি এই তরকারিটা এখন রান্না করে নিচ্ছি। এখন আমি এই পানি দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব। এদিকে ভাজা ভাজা করে নেওয়ার আগে আমি এর মধ্যে চারটার মতো কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে কি করব, একটু ভালো করে কষিয়ে নিব, মানে কাঁচা গন্ধ, আদা রসুনের গন্ধটা যাওয়ার জন্য। তো এদিকে কিন্তু আমার অনেকটা কষা হয়ে গেছে, দেখেন অনেকটা ভাজা ভাজা মানে মশলা পানিটা কষে গেছে, মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই ভাজা ভাজা মশলার মধ্যে আমি এখন কি করব, মাছগুলো কিন্তু ঢেলে দিব। দেখেন আমার মশলাটা কতটা কালারটা কতটা চেঞ্জ হয়েছে, দেখতেও কিন্তু কালারটা অনেক ভালো লাগছে। তো এখন যে ভাজা মাছগুলো রেখেছিলাম সেই ভাজা মাছগুলো কিন্তু আমি ঢেলে দিলাম এই মশলার মধ্যে। এখন আমি ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমার প্লেটের মধ্যে একটু তেল আছে, ওই তেলটার মধ্যে একটু পানি অ্যাড করে আমি এর মধ্যে সামান্য অল্প একটু পানি দেব, বেশি পানি দিব না, কারণ আমার মাছটা কিন্তু শুকনো শুকনো থাকবে তাই। তো এদিকে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখন এটাকে আমি কি করব, একটু একবারে যে পানিটু আছে ওটাতেই আমি একবারে শুকিয়ে নিব, আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না কিন্তু। তো এদিকে আমার একটু কষিয়ে নিচ্ছি, আমার অনেকটা কষা হয়ে গেছে বন্ধুরা। দেখেন কালারটাও কতটা চেঞ্জ হয়েছে। এভাবে যদি মাছ ভুনা করে খান, বেলে বা বাইলা মাছ ভুনা করে খান, দারুণ মজার একটা রেসিপি। অবশ্যই কিন্তু আপনারা বাসায় করে খাবেন আমার রেসিপিটা ফলো করে। তো নামার আগে আমি কী করলাম, একটু জিরার ফাঁকি ছিটিয়ে দিলাম উপর দিয়ে। তারপর দুই থেকে তিন মিনিট নাড়া দিয়ে কিন্তু আমি তরকারিটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, এখনও রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন নাই, প্লিজ একটা করে শেয়ার করে দেবেন। এখন আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।